দেখলাম টম এবং জেরি ওরা ওই ভুটান থেকে জাহাজে করে আবার চলে যাচ্ছে নিজের দেশে। আমি প্রকাশককে জিজ্ঞেস করলাম, আপনি কি ভুটান দেশটা দেখছেন? বলল যে কেন ভাই? আমি বললাম ভুটানের মানচিত্র দেখছেন? বললো যে না, কেন? আমি বললাম ভুটানে কি কোনো সাগর কি আছে? ভুটান কি কোনো সাগরের পারে? আপনি যে এই যে বইয়ের মধ্যে যে দিলেন ভুটান থেকে টম এন্ড জেরি জাহাজে করে চলে যাচ্ছে, এইখানে কোন জায়গায় সি, সাগর কোন জায়গায়? ভাই আমার ছেলে তো এটার অনুবাদ করে ফেলছে, আসলে ও বুঝতে পারে নাই। আসলে শিশুদের প্রত্যেকটা জায়গায় এত নিখুঁত এবং নির্ভুল হওয়া প্রয়োজন। ওই নির্ভুল যদি আমরা না হতে পারি, তাহলে শিশুরা যখন বড় হবে তখন তারা ওই যে ছোটবেলায় ভুল শিখলো, ওই ভুলটা তার আজীবন থাকবে। শিশু মস্তিষ্ক হচ্ছে একেবারেই নতুন ইনটেক, যে আমরা কম্পিউটার কিনি সফটওয়্যার, ওইটার মতো আপনি ওই নতুন সফটওয়্যারে যা আপনি ইন করবেন ওইটা তার মধ্যে থেকেই যাবে। শিশুদের মস্তিষ্ক হচ্ছে একেবারেই নতুন, ওই মানে একদম মানে আনকোরা নতুন মস্তিষ্কে আপনি যদি ভুল কিছু দেন, ওই ভুলটুকু আজীবন থাকবে। সে কারণে শিশুদের লেখায় এবং শিশুদের যে কাজ, সেই কাজগুলো যতটা সম্ভব নির্ভুল এবং যত্নশীল হওয়া খুবই প্রয়োজন।
এক্ষেত্রে ইউনিসেফ এবং ইউনেস্কো যে কাজগুলো করছে শিশুদের জন্য, এক্ষেত্রে তাদের প্রকাশনার মধ্যেও কিন্তু তার একটা রিফ্লেকশন রয়েছে, আপনি যেটা বলছিলেন। সেক্ষেত্রে তারা শিশুদের এবং যারা শিশুদের নিয়ে লেখেন তাদের জন্য তারা অ্যাওয়ার্ড দিচ্ছে এবং সেগুলোকে তারা নিয়মিত এটা করছে। এক্ষেত্রে মানে শিশুদের নিয়ে কাজ করার জন্য ইউনিসেফ মানে বা আর কি কি ক্ষেত্রে এরকম আরো বিশেষ কাজ করলে আমার মনে হয় যে আপনার মনে হয় লেখক হিসেবে যে শিশুরা আরো বেশি মনস্তাত্ত্বিকভাবে তারা আরো সমৃদ্ধ হতো?
কিছু উন্নয়ন সহযোগী সংস্থা আছে যারা শিক্ষা নিয়ে কাজ করে শিশুদের, যেমন সিসিমপুর তার মধ্যে একটা, আরেকটা হচ্ছে রুম টু রিড। তো আমি যদি বলেন যে সৃজনশীলতার জায়গা থেকে দুটাই দুই রকম। তার মধ্যে রুম টু রিডের কাজটা হচ্ছে একটু ব্যতিক্রম। তারা হচ্ছে, এবং সিসিমপুরও তাই, তারা শিশুদের জন্য বই তৈরি করে। এই বইয়ের জন্য তারা প্রথমে বিজ্ঞপ্তি দেয় যে সিসিমপুর থেকে বই হবে, কেউ যদি সিসিমপুরের লেখক হতে চান তাহলে আপনারা আপনাদের লেখা স্যাম্পল গল্পগুলো অমুক ঠিকানায় পাঠান। ওই গল্পগুলো আসলো। যেমন আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, 2020-এ তারা একটা বিজ্ঞপ্তি দিল যে সিসিমপুর কিছু বই করবে, কিছু লেখক প্রয়োজন, লেখকরা তাদের স্যাম্পল পাঠান।
137 জন লেখক ওই লেখকদের স্যাম্পল পাঠালো। পাঠানোর পরে তারা 30 জন লেখককে ওইখান থেকে বাছাই করে নিলেন প্রাথমিক ওই লেখা থেকে। বাছাই করে নেওয়ার পরে তারা এই 30 জন লেখককে নিয়ে একটা লেখক কর্মশালা করলেন 5 দিনের। লেখক কর্মশালাটা কি, তারা ওই লেখকদেরকে ঢাকার বাইরে আবাসিক জায়গায় লেখকদেরকে রাখবেন, শিশুদের লেখা কীরকম হওয়া প্রয়োজন ওই বিষয়ক লেখকদেরকে কিছু ধারণা দিবেন, তারপরে যারা ছবি আঁকবেন আর্টিস্টদেরকে কিছু ধারণা দিবেন এবং লেখকদেরকে বলবেন যে লেখাটা কিভাবে সহজবোধ্য করা যায়, কিছু কঠিন শব্দকে কিভাবে শিশু উপযোগী করা যায়, শিশুদের আগ্রহ তৈরি করে এই রকম বিষয়ে কিভাবে লেখা যায়, এই বিষয়গুলো নিয়ে তারা লেখকদেরকে ধারণা দেন। লেখকরা সেই ধারণার উপর ভিত্তি করে লেখা তৈরি করে এবং সিসিমপুর কিংবা রুমটুনি তারা ওই লেখাগুলো নিয়ে বই তৈরি করে। এটা গেল প্রাথমিক পর্যায়ে বই তৈরি। ঠিক একই রকমভাবে তারা আঁকিয়েদেরকেও প্রশিক্ষণ দেয়। প্রশিক্ষণ দিয়ে ওই যে লেখকদের থেকে তারা লেখা নিয়েছিল, আঁকিয়েদেরকে তারা ওই লেখার সঙ্গে সম্পৃক্ত করে ফেলে। সম্পৃক্ত করার ফলে তাদের একটা টার্গেট রিডার থাকে যে আমার এই বইটার পাঠক কারা, নিশ্চয়ই আমার এই বইটার একটা পাঠকদের একটা নির্দিষ্ট পাঠক শ্রেণী আছে। ধরা যাক এই বইটার পাঠক হচ্ছে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী যারা। এখন এই তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তারা 50টা করে বই ছাপায়, মানে প্রথমে একেবারে হুবহু বইয়ের মতো এই বই ছাপিয়ে তারা করে কি, ওই তৃতীয় শ্রেণীর পাঠকদের কাছে তারা এই বইগুলো দেয়, দিয়ে তাদের কাছ থেকে মন্তব্য নেয় যে এইটা তাদের উপযোগী বই হয়েছে কিনা, এবং তাদেরকে নাম্বারিং করতে বলে যে কোন বইটায় কত নাম্বার তোমরা দিতে চাও। তখন ওই যে 30 জন লেখকের 30টা বই তারা নিয়েছে, নেওয়ার পরে ওই 30 জন লেখকের ওই পাঠকদের কাছ থেকে নাম্বারিং করে তারা সেখান থেকে 10টা বই করে। ওই প্রথমেই যেই নাম্বারগুলো আসে সেই নাম্বারের উপর ভিত্তি করে তারা প্রথমে 10টা বই করে ফেলে, সেই 10টা বই তারা ছাপায়। তার মানে হচ্ছে একটা লেখকের পাঠক কোন কোন লেখককে পছন্দ করছে সেটা কিন্তু পাঠকদের কাছ থেকেই তারা আগে নিয়ে আসে। যে কারণে দেখেন এই যে এত প্রকাশনা প্রতিষ্ঠান ছোটদের, কিন্তু দেখেন ভিড় কতটুকু। আর সিসিমপুরে গিয়ে দেখেন যে ওইখানে উপচে পড়া ভিড়, শিশুরা কিন্তু চায় যে আরও বেশি বই পড়তে এবং ওই সিসিমপুরের বই কিনতে। কারণ হচ্ছে শিশু মনস্তত্ত্ব বুঝে বই তৈরি করা এবং লেখা, যেটা শিশুদের মনে আসলেই ওদের মনের মতো হয়, ওই লেখা তৈরি করার কারণেই কিন্তু ওই সিসিমপুর শিশু পাঠকদের মনে জায়গা করে নিতে পেরেছে। তো শিশুদের মনে জায়গা তৈরি করে নেওয়ার জন্য ওই উন্নয়ন সহযোগী সংস্থারা যেইভাবে কাজ করে, এরা আসলে আন্তর্জাতিক মানের পর্যায়ের কাজ করে, সেই কারণে আমাদেরকেও সেই রকমভাবে কাজ করা প্রয়োজন। এই কাজ না করলে আমরা শিশু সাহিত্যকে আন্তর্জাতিক জায়গায় আমাদের পক্ষে নিয়ে যাওয়াটা খুবই কঠিন এবং দুর্বোধ্য হবে। তবে একটা সুখের বিষয় হচ্ছে, আন্তর্জাতিকভাবে এখন বর্তমানে সমসাময়িক যে শিশু সাহিত্য চলছে পুরো বিশ্বে, বাংলা শিশু সাহিত্য যে কোনো দেশের শিশু সাহিত্য থেকে অনেক শক্তিশালী, অনেক শক্তপোক্ত। এটার প্রমাণ আমি পেয়েছি 2020 সালে রুম টু রিড আন্তর্জাতিকভাবে 10টা দেশের 20 জন লেখককে নিয়ে একটা আন্তর্জাতিক কর্মশালা করেছিল। সেটা হচ্ছে আপনার ইয়েতে অনলাইনে। তখন যে 10টা দেশের যেই লেখক যারা ছিলেন এবং এই টেক্সট যারা নিয়েছেন, বাংলাদেশের দুইজন লেখক সুযোগ পেয়েছিলেন। তাদের যে টেক্সট লেখা, এটা আন্তর্জাতিকভাবে তারা বলছেন যে বাংলাদেশের টেক্সট যে কোনো দেশের সমসাময়িক শিশু সাহিত্য থেকে অনেক বেশি শক্তিশালী। এবং বাংলা সাহিত্য, শিশু সাহিত্য, এই যে শক্তপোক্ত জায়গা, এইটা শুধুমাত্র আজকের দিনে তৈরি হয়নি, এটা বাংলা শিশু সাহিত্যের ঐতিহ্যই রয়েছে। আমাদের সুকুমার রায়, সুকুমার বড়ুয়া, উপেন্দ্র কিশোর রায়, আমাদের আবদার রশিদ, আমাদের সাজিদুল করিম, আমাদের শিশু সাহিত্যিক যারা রয়েছেন, তাদের যে লেখা, সেই লেখাগুলোর মানে আমাদের উত্তরসূরি যারা, আমাদের পূর্বসূরি যারা লেখক, আমরা তো তাদের উত্তরসূরি লেখক, এই তাদের হাত ধরেই আমরা আজকে এই লেখালেখির জায়গায় এসছি এবং লেখালেখি করছি এবং দেখলাম যে হ্যাঁ, আমাদের শিশু সাহিত্য আসলেই বিদেশের যে কোনো শিশু সাহিত্যের থেকে অনেক বেশি শক্তিশালী। মানে আমাদের হতাশ হওয়ার কিছু নেই। এখন শুধু প্রয়োজন এই শক্তিশালী শিশু সাহিত্যকে সঠিকভাবে উপস্থাপন করা। এই উপস্থাপনটা কি? সেটা হচ্ছে যতটা সম্ভব আপনার পণ্য আছে প্রচুর পরিমাণে, খুব ভালো ভালো পণ্য, কিন্তু আপনি যদি আপনার দোকানে পণ্যগুলো যাচ্ছে তাই ভাবে রেখে দেন, তাহলে কিন্তু কারো দৃষ্টি আকৃষ্ট।